আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তো আছি আলহামদুলিল্লাহ, যেটুকুই আছি। তো অনেক দিন পর চলে আসলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য। জীবনের গল্পটা না হয় ভিন্নই হইতে পারে, কিন্তু সবার জীবনধারাটা কিন্তু একই চলে। গল্প আর আপনার গল্প বা আমার জীবন আর আপনার জীবনটা ভিন্ন থাকতেই পারে, কিন্তু তাই বলে তো আমরা কোনো কিছু কমতি করতে পারি না। বেশ খানিকটা আমার শরীরটা ভালো যাচ্ছে না। খানিকটা বলতে আমার বেশিরভাগ সময় বছরের মধ্যে বেশি সময়টাই আমার যায় শরীরের অসুস্থতা নিয়ে, এটার জন্য আমি আলহামদুলিল্লাহ বলি। সবার এখনই জ্বর কাশি এগুলো তো লেগে আছে, তার মধ্যে হচ্ছে বাচ্চাদের এক্সাম। ইচ্ছা থাকলেও অনেক সময় আমরা সময়ের জন্য কোনো কিছু করে উঠতে পারি না। সকালে উঠে আমাদের প্রত্যেক নারীদেরই কাজ হচ্ছে ঘর গোছানো। আজকে হচ্ছে আমি বিকালে গোছাচ্ছি, দেখেন ভিন্ন একটা সময়, কারণ আমার ছেলের জ্বর, মেয়ের জ্বর, মেয়ে তো জ্বর নিয়ে এক্সাম দিতে গেল। তো সকালবেলাটা আমার একটু ব্যস্ত সময় কাটে, তাই সকালে আমি ঘর পরিষ্কার করে নিয়েছি, বাট আমার ফার্নিচারগুলো পরিষ্কার করা হয়নি। ফার্নিচার আমার প্রতিদিন মোছা হয় তা না, মাঝে মধ্যে মোছা হয়। ডিপ ক্লিন করি মাসে একবার ফার্নিচারগুলো, আর প্রতিদিন এমনি ঝাড়া মোছা এগুলো তো করাই হয়। আমার একটু ডাস্ট অ্যালার্জি, অ্যাজমা আছে, তোমরা সবাই জানো, এই জন্য প্রতিদিন একদম ধুলাবালি নিট অ্যান্ড ক্লিন রাখতে হয়, যেটা আমি চাইলেও পারি না। আর এই তো এত কাশি, আমার এই কাশি নিয়ে কাজ করাটা অনেক বেশি কষ্টের, তার মধ্যে পড়েছি মহা বিপদে। সেটা হচ্ছে আমার বাসার যে কাজ করে খালা, সে গেছে বাড়িতে 10 দিনের জন্য। ওই যে বললাম, সবার জীবনটা একই রকম চলে, শুধু গল্পটা ভিন্ন। আমার গল্পটাও ভিন্ন। আমার এই যেমন ধরেন আমি অসুস্থতা নিয়ে আমার জীবনটা চালিত করছি, কিন্তু অনেকে সুস্থ জীবন নিয়ে চালিত করে। তো আমি আছি সংসার নিয়ে কোনো রকম জীবন অতিবাহিত করা। প্রত্যেক দিন দিন গুনি, আজকে কি হবে, কালকে কি হবে। অনেকটা দেখতে হাসি খুশি মনে হলেও আমার জীবনটা কিন্তু এত সহজ না। আমি বিগত 14-15 বছর ধরে একটা রোগ বহন করছি তা না, অনেকগুলো রোগ নিয়ে আমি আমার জীবনটা পার করছি। তারপর আলহামদুলিল্লাহ সংসারের কোনো কিছু তো কমতি রাখছি না, আমার যতটুকু সাধ্য হয় সবাইকে যতটুকু খুশি করা যায় করছি। বিকালে নাস্তায় করছি হচ্ছে সিঙ্গারা, কলিজা কিছু রয়ে গেছিলো, কি করব সেটাকে আমি সিঙ্গারা করছি। এগুলো একদম ওই যে সোনালি মুরগির যে কলিজা সেগুলো, আমরা কিন্তু ফার্মের মুরগির কলিজাগুলো আমাদের যে খালা তাকে দিয়ে দিই, সে নিতে চায় বিধায় আমি দিয়ে দিই। আসলে খুব একটা নাস্তা বানাতে পারি তা না, চেষ্টা করি যতটুকু পারার, আমি আমার মতো করে চেষ্টা করি। আমাকে একদম সব কিছু যে রেস্টুরেন্টের মতো হতে হবে এমন না। আমার কাছে মনে হয় যে তুমি যেটা পারো, যেটুকু পারো ওইটুক দিয়ে চেষ্টা করবা পরিবারকে খুশি করতে, আগলে রাখতে। এই যে আমি সিঙ্গারা কখনো কাউকে ওভাবে বানাতে দেখি নেই, বাট আইডিয়া করে বানাচ্ছিলাম যতটুকু জানি। তেলের উপর মেখে তারপর ঠান্ডা পানি দিয়ে ধরে কিছুক্ষণ রেখে তারপর বানাতে হয়। শেপটা তো পারি না, আমার হাজব্যান্ড আমাকে একবার দেখিয়ে দিয়েছিল, ওইটুকু আইডিয়া দিয়ে আমি করছিলাম, ও মোটামুটি পারে। আমার যদি কেউ যদি আমার রান্নাবান্না মানে শিক্ষা দিয়ে যদি কেউ থাকে, সেটা আমার হাজব্যান্ড। আমি যখন বলতাম এই জিনিসটা আমি পারছি না, একটু দেখিয়ে দাও বা আমাকে কোনো একটা কিছু কালেকশন করে দাও। এখন তো মোবাইলে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু তখন তো ওভাবে পাওয়া যেত না। তো তখনও কী করতো, বিভিন্ন কাগজ সংগ্রহ করে দিত যে এটা করো। আমি রান্না করতে খুব পছন্দ করি সেটা না, রান্না তেমন একটা করতে পছন্দ করি না, কিন্তু চেষ্টা করি মানে যেগুলো ঘরোয়া খাবার যেগুলো, এগুলো বাসায় করতে। একটা কথা কি জানেন, বয়সের সাথে সাথে মানুষের যেমন চাহিদার পরিবর্তন হয়, মানুষের কিন্তু খাওয়া দাওয়ারও পরিবর্তন হয়। আগে অনেক বেশি বাইরের রেস্টুরেন্টে খেতে পছন্দ করতাম, বাইরের খাবার খেতে পছন্দ করতাম, চাইনিজ খাবারগুলো। এখন আমার যে দেশীয় খাবার যেগুলো, ওগুলো আমার খুব ভালো লাগে। আমার বাবাকে দেখি কি এখনও মানে এই বয়সে এসে সে সুজির নাস্তা পছন্দ করে, সুজির হালুয়া পছন্দ করে, সাগু পছন্দ করে। একটা বয়সে গিয়ে সে চাইনিজ খাবারগুলো আসলে ভালো লাগে না। যাই হোক, দেখতে যতটুকু হয়েছে শেপ দেওয়ার চেষ্টা করেছি সিঙ্গারার। এখন হচ্ছে ভাজা পোড়ার পালা, অনেকখানি হয়েছে, কিছু ফ্রোজেন করে রেখে দিব, আর বাচ্চারা হয়তো দুইটা দুইটা খাবে, ওদের টিচার আসবে, টিচারকে দিব। এটুকু এর খেয়ে দেওয়া হয়তো চার পাঁচটা থাকবে, এগুলো ফ্রোজেন করে রেখে দিব যাতে পরের দিন খেতে পারি। খুব একটা সময় লাগেনি। আসলে আপনি যে কোনো কাজকে যত ইজি করে করতে পারবেন ততটুকুই আপনার ভালো লাগবে। তো যাই হোক, এখন আমার হচ্ছে সিঙ্গারাটা ভাজার পালা। সিঙ্গারা ভাজতে হয় খুব মানে জাল করার মধ্যে না, তেলটা একটু ঠান্ডা অবস্থায় কিন্তু হালকা গরম অবস্থায় সিঙ্গারাটা দিতে হয়, আর অল্প অল্প জালে ভাজতে হয়। তো এই তো এখন হচ্ছে সস দিয়ে, আমার কিন্তু হোমমেড সস আছে, আমি নিজে বানিয়েছি, সেগুলো দিয়ে খাওয়া হবে। চেষ্টা করি বাসায় মোটামুটি করে রাখতে, কিন্তু এখন মনে হচ্ছে আর পারবো না। আমি অনেকখানি হচ্ছে মাইন্ড পরিবর্তন করে ফেলেছি যে বাসায় আর এত রান্না বান্না করবো না। আমার এত কাশি হয়েছে, আপনাদেরকে কি বলে বোঝাবো, ঘাম থেকে আমার কাশি হয়ে গেছে। তোমরা রিসেন্টলি দেখবে আমি কোনো ভ্লগ ওভাবে আপলোড করি না কাজ নিয়ে, রান্নাবান্না নিয়ে, কারণ আমি হচ্ছে এগুলো করতে পারছি না। রান্নাবান্না চুলার ধারে একটু কমই যাচ্ছি, আমার যেহেতু অ্যাজমার প্রবলেম, ওভাবে আর কন্টিনিউ করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।